আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অমৃত একটা সুস্বাদু ভর্তা রেসিপি। সবাই স্কিপ না করে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম পুঁইশাক ছিঁড়তে, পুঁইশাক ছিঁড়ে নিলাম। এখন কিন্তু চলে এসেছি। দেখেন আমি কিন্তু সবগুলো পুঁইশাক যতগুলো নিব পুঁইশাক পাতাগুলো ছিঁড়ে নিয়ে এসেছি। এখানে রসুন ছিলে নিয়েছি অফ ক্যামেরাতে। এখানে তিন চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কিছু কালি জিরা নিয়ে নিয়েছি, কিছু কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। একটু ঝালের পরিমাণটা বেশি দিব, যেহেতু আসলে ভর্তাটা একটু ঝাল হলে কিন্তু অমৃত লাগে। এভাবে ভর্তা বানিয়ে যদি আপনারা খেয়ে দেখেন পুঁইশাক পাতার ভর্তা, তাহলে কিন্তু পুরো প্লেটের ভাত কখন ফুরিয়ে যাবে আপনারা নিজেরাও বুঝতে পারবেন না। আমি কিন্তু চুলাতে চলে এসেছি। কালি জিরাটা কিন্তু হালকা টেলে নিচ্ছি। আমি এখানে অল্প কালি জিরা দিয়েছি, আপনারা কিন্তু চাইলে কালি জিরাটা স্কিপ করেও নিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু কালি জিরাটা দিয়েছি আমার সুবিধার্থে, মানে আমার খেতে স্বাদ লাগবে তাই। এখানে কিন্তু আমি সেই রসুনগুলো ভেজে নিচ্ছি। অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন আর আমার রেসিপিটির সাথেই থাকবেন। এখানে কাঁচামরিচ আর রসুনগুলো ভেজে নিচ্ছি। আমি কিন্তু এখানে পেঁয়াজ অ্যাড করিনি, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ অ্যাড করতে পারেন। আমি কিন্তু সবগুলো দেখেন কাঁচামরিচ, শুকনো মরিচ এবং রসুনগুলো দিয়ে শুকনো কড়াইতে টেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো তেল এড করব না। দেখেন আমি কিন্তু নেড়ে চেড়ে এগুলো শুকনো কড়াইতে কিন্তু ভেজে নিচ্ছি। এগুলো দেখেন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু কড়া করে ভেজে নিব। এখানে দেখেন সবগুলো কিন্তু ভাজা শেষ। আমি এখন এগুলো একে একে নামিয়ে নিব। আমার কিন্তু ভাজাটা দেখেন কতটা সুন্দর হয়েছে। ঠিক ভেজে কিন্তু এগুলো সব কমে গিয়েছে। দেখেন রসুনটাও কিন্তু কমে গিয়েছে। আমি কিন্তু এই যে এখন সব ঢেলে নিচ্ছি। আমার কিন্তু এগুলো ঢেলে নিয়ে আসে। দেখেন রসুনগুলো এবং মরিচগুলো আমি কিভাবে ভেজে নিয়েছি। একটু গাটা কিন্তু একটু কালো কালো হয়েছে, ঠিক এভাবেই ভেজে নেবেন। এভাবে ভেজে নিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার বের হয়। কালি জিরাগুলোও কিন্তু আমি ভেজে দেখেন রেখে দিয়েছি। এখন আবারও চলে আসলাম চুলাতে। চুলাতে কিন্তু আমি সেই পুঁই শাকের পাতাগুলো কিন্তু এখন আমি একটু সেদ্ধ করে নেব, টেলে নিব আর কি। এখানেও কিন্তু আমি তেল অ্যাড করব না, কারণ যদি আমি এখানে তেল অ্যাড করি তাহলে কিন্তু এটা মানে একটা ফ্যাস ফ্যাসে একটাই হয়ে যাবে। যেহেতু ভর্তা বানাবো তাই তেল অ্যাড করব না। এই তেলে কোনো মানে এই ভর্তাতে কোনো তেল লাগবে না, তেল ছাড়াই এই ভর্তাটা অনেক সুস্বাদু হবে। আপনারা চাইলে কিন্তু ধনে পাতাটাও অ্যাড করতে পারেন। আমার কিন্তু হাতের কাছে কোনো ধনে পাতা ছিল না, তাই আমি এখানে ধনে পাতা অ্যাড করিনি। আমার কিন্তু কথা বলতে বলতে কিন্তু দেখেন আমার পুঁই পাতাটাও কিন্তু টালা হয়ে গেছে।
আপনারা কিন্তু ঠিক এভাবেই সুন্দর করে টেলে নেবেন। দেখেন অনেকটাই কিন্তু দেখেন পাতাগুলো কিন্তু অনেকগুলো নিয়েছিলাম আমি, কিন্তু দেখেন পাতাটা যখন টালা হয়েছে তখন কিন্তু কমে গিয়েছে। আপনারা চাইলে বেশি কম করে নিতে পারেন, তবুও কিন্তু এই ভর্তাটা অনেকখানি হয়েছিল, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আমি কিন্তু এখন নামিয়ে নিব। আমার কিন্তু এটা টালা শেষ। আমি এখানে একটা পাটা আগে থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে রেখেছি, আমি কিন্তু পাটায় বেটে নিব। আপনারা কিন্তু চাইলে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারের ওই ভর্তাটা কিন্তু অতটা সুস্বাদু হয় না। পাটায় বেটে যে একটা ভর্তার যে একটা স্বাদ, সেটা কিন্তু আর হয় না। ব্লেন্ডারের ভর্তার স্বাদ ব্লেন্ডারে, আসলে হাতে মাখা ভর্তার স্বাদ হাতে মাখায়, আর পাটায় বেটে যে একটা ভর্তা সেটার স্বাদ পাটায়। আসলে পাটা মাখা ভাত যেমন আমরা খেতে পছন্দ করি, ঠিক পাটা মাখা ভর্তাটাও কিন্তু অনেক স্বাদ। এভাবে আমি কিন্তু আস্তে আস্তে সবকিছু দেখুন আপনাদের সাথে একবার পুরোটাই দেখাচ্ছি। আমি এখানে শুকনো মরিচগুলো নিয়ে নিলাম। আমার কিন্তু পাতাগুলো বাটা শেষ। এখন শুকনো মরিচ কিন্তু আমি এখন বেটে নিচ্ছি একে একে। আপনারা একটু সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি এখন কালি জিরাগুলো দিয়ে দিলাম। মরিচটা বাটা হয়ে গেছে যেহেতু, এখন আমি কালি জিরাগুলো সব ঢেলে দিয়ে দিচ্ছি। আমি একে একে এখন কালি জিরাটার সঙ্গে বেটে নিব। কালি জিরাটার সঙ্গে আমি কয়েকটা রসুন এবং মরিচও দিয়ে দিলাম, কারণ কালি জিরাটা একেবারে শুকনো শুকনো মনে হচ্ছিল, তাই আমি একটু দিয়ে দিলাম সবকিছু। এভাবে বেটে কিন্তু আমি ভর্তাটা করেছি। এখন সবগুলো কাঁচামরিচ এবং রসুনগুলো আমি সাথে বেটে মিক্সড করে নিব। স্বাদ মতো কিন্তু লবণও দিয়ে দিলাম। লবণটা দিয়ে কিন্তু আমি বেটে নিচ্ছি, পরে হাতে মেখে নিব। লবণটা কিন্তু এর সাথে মিশে যাবে। যাই হোক, আমার কিন্তু দেখেন সবগুলো ভর্তার জন্য সবকিছুই আমার বাটা শেষ। এখন কিন্তু আমি হাতে একটু মেখে নিচ্ছি। আসলেও মানে ভর্তাটা যখন করতেছিলাম তখনই কিন্তু আমি একটু বারে বারে একটু করে লবণ চাখছিলাম বা একটু মুখে দিচ্ছিলাম যে এতটাই স্বাদ হয়েছে। আমি কিন্তু এখানে আর একটা বাটা দিয়ে নিচ্ছি, কারণ আমার কাছে মনে হচ্ছে যে আর একটা বাটা দিলেই ভালো হবে, তাই আমি আরেকবারও বেটে নিচ্ছি। হাতে মেখে নিচ্ছি, কেমন কেমন যেন একটু মনে হচ্ছে যে আর একটু বাটা দিলে ভালো হবে। যাই হোক, আরেকবার বেটে নিলাম। এখন কিন্তু আমার বাটা বাটি শেষ। এখন কিন্তু আমি এটা এখন উঠে ফেলবো।
এখন একটা আমি পাত্রে উঠে ফেলবো, কিন্তু দেখেন ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে। এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর আমার ভর্তা রেসিপিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। আমি কিন্তু চলে এসেছি, দেখেন আমি কিন্তু একটা পাত্রে উঠে পরিবেশন করে নিয়েছি। আপনাদের মাঝে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভর্তাটা কিন্তু একেবারে দেখেন কতটা স্বাদ হয়েছে, কতটা সুন্দর হয়েছে, তার কি বলার মতো নয়, একেবারেই পারফেক্ট হয়েছে। আমি কিন্তু ভর্তাটা করার সাথে সাথেই কিছু ভাত খেয়ে নিয়েছি, মানে ভিডিওটা যখনই শেষ করেছি তখনই ভাত খেয়েছি। পাশেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।